পূর্ব মেদিনীপুর জেলার 15টি পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই সাথে হলদিয়া মহকুমার এলাকায় বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করেন। হলদিয়া পৌরসভার 28 নম্বর ওয়ার্ড আজাদ হিন্দ নগর উন্নয়ন সমিতির এবারের পুজো 36তম বর্ষে। তাদের পুজোর উদ্বোধন করেন ভার্চুয়ালভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেবীপক্ষের সূচনা হতেই পুজোর উদ্বোধন শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মহালয়ার পূর্ণ লগ্নে অন্যান্য জেলার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার একাধিক পুজো উদ্বোধন করেন তিনি। ভার্চুয়ালি ভাবে জেলার 15টি দুর্গাপুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বিকেল 5টা নাগাদ কলকাতা থেকে ভার্চুয়ালি উদ্বোধন হয় পূর্ব মেদিনীপুর জেলার পুজোগুলি। পূর্ব মেদিনীপুরের এই 15টি পুজো উদ্বোধনের তালিকার মধ্যে রয়েছে তমলুকের আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটি, পটাশপুরের টিকরাপাড়া rainbow athletics club, Egra friend union club, Chowringhee central Durgotsav committee, Kanthi youth guild, হলদিয়ার আজাদ হিন্দনগর উন্নয়ন সমিতি, বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ, পাঁশকুড়ার মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র সার্বজনীন, খঞ্চি মিলন বিথি, চণ্ডীপুরের হাঁসচড়া সার্বজনীন। এদিন বিকেলে তমলুকের আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি, জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য সহ অন্যান্যরা। হলদিয়া আজাদ হিন্দনগর পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন হলদিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক বৃন্দ। হলদিয়া বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের পুজোর উদ্বোধনে ছিলেন ADM Neha Banerjee, Haldia additional SP Manoranjan Ghosh, Haldia মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, দুর্গাচক থানার ওসি গোপাল পাঠক। প্রত্যেক পুজোর সামনে বড় জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়, তারই মাধ্যমে পূজার উদ্বোধন করেন। এদিন রাজ্যবাসীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং চলে এসো ভাই, চলে এসো, লজ্জা করে লাভ নেই। আজকের দিনে আমরা সবাই এক। শারদ উৎসবে, শারদ উৎসবে আমরা আজকে সবাই একসঙ্গে মিলিত হয়েছি, এক জাতি আমরা আজকে মিলিত হয়েছি। মেঘ যদি বলে আকাশের বুকে ভাসবো না, নদী যদি না, সে হতে পারে না, অবশ্যই মিলবে। এসো প্রদীপবাবু, এসো, পিছনে কেন? সারা জীবন পিছনে কাটিয়ে গেলে। প্রেস যে আমরা প্রেস এসছেন দুর্গাপ্রসাদ বাবু, চারিদিকে সবাইকে নিয়ে আমরা সিকিউরিটি ভাই সবাই এসো, আপনারা যারা পিছনে আছেন সবাই আসুন, আপনারা তুলছেন। আমি মালবিকা ভট্টাচার্য মহাশয়কে বলবো চলে আসতে। এ যেন এক নতুন দিগন্ত আজাদ নগরে খুলে গেছে, যে আমরা সবাই মিলে একসাথে এক প্রাণ নিয়ে আজকে আমরা এখানে মিলিত হয়েছি। কি অপূর্ব দৃশ্য! এই দৃশ্য কিন্তু আমরা বাঁধিয়ে রাখবো আনন্দবাজার পত্রিকা এবং বর্তমান পত্রিকা, যত পত্রিকা বেরায়।
এবং আমরা রাইটার্স থেকে আরম্ভ করে দিল্লি অবধি পৌঁছে দেবো, কারণ দিল্লি থেকে যে হেরিটেজ টিম এসেছিল, এই দুর্গা উৎসব যে হেরিটেজ হিসাবে ডিক্লেয়ার হয়েছে আমাদের রাজ্যে, আমাদের ছাতা দেওয়া হয়েছিল এবং একটা পাঞ্জাবি দেওয়া হয়েছিল। সবাই বলেছিল আমরা এক ছাতার তলায় থাকতে চাই। আমি বেঁধে রেখেছি সবাইকে, এটাই আমাদের কাছে বড় পাওয়া। সেই জন্য প্রেস এসছে, সবাই ছবি নিচ্ছে, আমরা সত্যি আপ্লুত। পার্থবাবু কোথায়? পার্থবাবু, আপনার গলা।
মুখ্যমন্ত্রী তিনি কলকাতা থেকে বসে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত পুজোগুলো উদ্বোধন করবেন। তাই এখানে আমরা এসেছি যে এই ক্লাবের জন্য, আজাদ হিন্দ ক্লাবের আজাদিন নগর উন্নয়ন সমিতির যে পুজো, তার যে বছর কত বছর এটা?
আজাদিনগর উন্নয়ন সমিতি, এটা 21তম।
21তম বছরের পুজো উদ্বোধন হবে আজকে মহালয়ার দিন। সেই উপলক্ষে আমরা সবাই হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন কীভাবে সাজানো হয়েছে ইত্যাদি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
খুব আনন্দ হচ্ছে এরকম একটা মানে এই মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, এটা শুনে খুবই আনন্দ হচ্ছে। প্রথম হচ্ছে এখানে, মানে উনি প্রথম উদ্বোধন করছেন। আমরা কি বলবো, মানে ভাষায় বলতে পারছি না। আমার খুবই আনন্দ হচ্ছে। আমার পাড়ার সবাই আছেন, আমরা খুবই কদিন ধরে খুবই এই ব্যাপারটা নিয়ে আমরা এই মানে যাতে ভালোভাবে হয়, উনি ওনার পছন্দ হয়, সেই ব্যাপারে আমরা খুব মানে কাজ করার চেষ্টা করছি। বা ইনি আছেন পাড়ার প্রেসিডেন্ট, পুজোর প্রেসিডেন্ট, এই যে সেক্রেটারি, প্রেসিডেন্ট সব ওনারা, মানে ওনারা কেন পাড়ার আমার সবাই মিলে আমরা এটা যাতে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা হয় চেষ্টা করছি।
আপনার নাম?
মালবিকা ভট্টাচার্য।
খুবই আপ্লুত এবং খুশি হয়েছি যে আমাদের অনেক দিন পরে মুখ্যমন্ত্রী আমাদের সময় দিয়েছেন এবং আজাদিন নগরের যে এক্সট্রা ক্যারিকুলার আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ, বিশেষ করে আজকে আবার আমাদের ভারত দিবস অভিযান দিবস, যে আমাদের স্বচ্ছ ভারত দিবস যে উদযাপন হলো, তারও যে আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো আজকে করলাম হলদিয়া পৌরসভা এবং আজাদিনগর উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমরা সবাইকে একসঙ্গে একই সূত্রে বাঁধতে পেরেছি, এটাই আমাদের আজকে সাফল্য আজাদিনগর উন্নয়ন সমিতি।
আপনার নাম?
আমার নাম গোপাল প্রসাদ দত্ত, আজাদিনগর উন্নয়ন সমিতির সম্পাদক শ্রী গোপাল প্রসাদ দত্ত। ধন্যবাদ, নমস্কার। সারা রাজ্যব্যাপী এবং সবাইকে এই যারা লাইভ টেলিকাস্ট দেখছেন এবং দেখবেন, তাদেরকে আমাদের শারদ উৎসবের অগ্রিম শারদীয়া প্রীতি শুভেচ্ছা আমরা জানাই।
আমি একটাই বলবো যে শারদীয়া আজকে প্রথম সূচনা হলো মহালয়ার দিনে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের ঠাকুরটা উদ্বোধন করবেন। আমরা খুব আপ্লুত এবং খুব আনন্দিত যে আমরা সবাই মিলে এখানে উপস্থিত হয়ে এটা আনন্দ উপভোগ করছি। খুব আনন্দিত যে এত বছর বাদে মুখ্যমন্ত্রী আমাদের ঠাকুর উদ্বোধন করছে।
আপনার নাম?
আমার নাম মৌ মুখার্জি।
কি দায়িত্বে আছেন?
হ্যাঁ?
পুজোর কি দায়িত্বে আছেন?
পুজোয় আমি প্রেসিডেন্ট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।